গত কয়েকদিনের টানা বৃষ্টিতে কার্যত বন্যা পরিস্থিতি দেখা দিয়েছে রাজ্যের বেশ কয়েকটা জেলায়। টানা বৃষ্টিতে নদীতে জল বাড়ায় এই বিপত্তি। birbhum বোলপুরের স্টেশনের অবস্থাও তথৈবচ। আস্ত একটা স্টেশন চলে গিয়েছে জলের তলায়। এই নিয়ে একটা ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। এই ভিডিওতে দেখা যাচ্ছে বোলপুর স্টেশনের রেলের ট্র্যাক পুরো জলের তলায় চলে গিয়েছে। প্রথমে এক ঝলকে দেখলে আপনি বুঝতেও পারবেন না এটা আসলে একটা স্টেশন। এরপর একটু ভালো করে দেখলে বোঝা যাবে এটি স্টেশন। কিন্তু রেলের ট্র্যাক যেভাবে জলের তলায় তলিয়ে গিয়েছে এবং বৃষ্টি না থামায় নদীর জল বাড়ছে, তাতে স্টেশন দিয়ে কত তাড়াতাড়ি ট্রেন চলাচল শুরু হবে তা নিয়ে স্পষ্ট করে কেউ কিছু বলতে পারেননি। আর ট্রেন বন্ধ হয়ে গেলে যে কি পরিমাণে ভোগান্তি হয় সেটা নিশ্চয়ই আর বলে বোঝাতে হবে না। যাতায়াতের পুরো চাপটাই এসে পড়ছে সড়ক পথে। লাগাম ছাড়া বৃষ্টি আর তার জেরে অস্থায়ী ব্রিজ ধসে কানালে ভাসল মুরগি বোঝাই গাড়ি।
যা যা যা
ওই লেগে গেল।
যা
না, আর পাল্টি মারবে না।
গাড়ি থেকে মাল গোটা দাম মেশিন গাড়িটা উঠলো না।
আর পড়বে না, আর গাড়ি কিছু হবে না।
এই ঘটনার ভিডিও ভাইরাল হয়েছে। অন্যদিকে ডুবে গিয়েছে সাঁইথিয়ার ভাসা ব্রিজ। তার জেরে বিচ্ছিন্ন সাঁইথিয়া রামপুরহাটের যোগাযোগ ব্যবস্থা। বৃষ্টিতে বীরভূমের ময়ূরাক্ষী নদীতে জল বাড়ায় ময়ূরাক্ষী নদীর ওপর সিউড়ির তিলপাড়া ব্যারাজ থেকে ৫,০০০ কিউসেক জল ছাড়া হলো। তবে জেলা প্রশাসন সূত্রে খবর, এতে ভয়ের কিছু নেই। তাও ময়ূরাক্ষী নদীর জলস্তরের ওপর নজর রাখা হয়েছে। যা জল ছাড়া হয়েছে তাতে ডুববে ময়ূরাক্ষী নদীর ওপরে থাকা একাধিক অস্থায়ী রাস্তা। লাগাম ছাড়া বৃষ্টির জেরে ইলামবাজারের মহিষপুরের কাছে কোপাই নদী থেকে বেরোনো একটা অস্থায়ী ব্রিজের ওপর দিয়ে যাচ্ছিল মুরগি বোঝাই এই চার চাকার ছোটা হাতি গাড়ি। শুক্রবার 2রা আগস্ট লাগামছাড়া বৃষ্টির জেরে নরম হয়ে যায় অস্থায়ী ব্রিজের মাটি, আর তার জেরে মুরগি বোঝাই গাড়িটা অস্থায়ী ব্রিজের ওপর চাপা মাত্রই মাটিতে ধস নামে। এর ফলে গাড়িটা পড়ে যায় ক্যানালে। যদিও এই যাত্রায় গাড়ি থেকে ঝাঁপ দিয়ে প্রাণে বাঁচেন গাড়িতে থাকা ড্রাইভার এবং খালাসি। পরবর্তীকালে ঘটনার খবর পেয়ে গাড়িটিকে উদ্ধার করে পুলিশ। অন্যদিকে ভারী বৃষ্টির জেরে রাতে ডুবল সাঁইথিয়ার ফেরিঘাট, আর তার ফলে সমস্যায় পড়তে হয় সাঁইথিয়ার মানুষকে।
ওই বসিন, হ্যাঁ বসছি বসছি।
আমাদের প্রতিনিধি শান্তনু কি প্রতিবেদন তুলে ধরেছেন শুনবো এবার।
জলমগ্ন birbhum জেলা। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি birbhum যে পঞ্চপীঠস্থান, পঞ্চপীঠের অন্যতম সতীপীঠ হচ্ছে বোলপুরের কঙ্কালীতলা। কঙ্কালীতলা যে এই যে মুহূর্তে যে রাস্তাটি দাঁড়িয়ে রয়েছে মনে হচ্ছে যেন এটি নদী, হাঁটু জল না, মন্দিরে গর্ভে গিয়ে পর্যন্ত কিন্তু কোমর অবধি জল কিন্তু রয়েছে। আমি এই মুহূর্তে কঙ্কালী মন্দির গর্ভে গিয়ে যে রাস্তা, সেই রাস্তার উপরে দাঁড়িয়ে রয়েছি, সেখানে কিন্তু জল হাঁটু পর্যন্ত। এই মুহূর্তে দেখা যাচ্ছে যে পিছনে যে গেটটি রয়েছে মন্দিরে যাওয়ার যে রাস্তা, মেন দরজা, সেই দরজা কিন্তু লাগানো রয়েছে। কারণ ভক্তবৃন্দ কোনোভাবে যদি কেউ এখানে ভক্তবৃন্দ আসে এবং কোনোভাবে এই জলের যে জলোচ্ছ্বাস বৃদ্ধি রয়েছে, সঙ্গে পিছনেই রয়েছে কোপাই নদী, সঙ্গে মায়ের এক কুণ্ডু রয়েছে, কুণ্ডুতে অগভীর খালও থাকে, সেই কারণে কোনো কিছু বোঝা যাচ্ছে না যে জলস্তর এত বৃদ্ধি পেয়েছে। পর্যটক ও ভক্তবৃন্দের নিরাপত্তা কথা মাথায় রেখে দুটি সিভিক ভলেন্টিয়ারও মোতায়েন করা রয়েছে। রীতিমতো মন্দিরের দরজা লাগানো হয়ে রয়েছে। এমনকি এই জলোচ্ছ্বাস যতক্ষণ না কমছে ততক্ষণ কিন্তু মন্দিরের যে নিত্য সেবা, পূজা অর্চনা, সন্ধ্যা আরতি সমস্ত কিন্তু বন্ধ রাখা হয়েছে। আজ সকালে সেবায়তরা, মন্দিরের পুরোহিতরা সাবধানতার সঙ্গে নিরাপত্তারক্ষী পুলিশের সাহায্য নিয়ে তারা মন্দির গর্ভে গিয়ে যায় এবং মায়ের যে শেষ পূজা অর্চনা, সেই পূজা অর্চনা তারা বিলীন হয়। তারপরে তারা বেরিয়ে আসে এবং যত বেলা বাড়ছে ততই কিন্তু জলবৃদ্ধি, জলোচ্ছ্বাস বাড়ছে। রীতিমতো birbhum জেলা শুধু বোলপুরের কঙ্কালীতলা মন্দির ডুবে গেছে এরকম ঘটনা নয়, birbhum জেলায় একাধিক সেতু কিন্তু ডুবে গেছে। যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে সাঁইথিয়া রামপুরহাটে, যেখানে দেখা যাচ্ছে রেল ট্র্যাকের ভিতরেও জলমগ্ন। রেলের তরফ তীব্র তৎপরতার সাথে জল বের করার যে কাজকর্ম, সেই কাজকর্ম চালাচ্ছে। অন্যদিকে বিভিন্ন সেতু কিন্তু ডুবে গেছে। সেই সেতুতে দেখা যাচ্ছে যে birbhum জেলা পুলিশ প্রশাসনের তরফ থেকে মোতায়েন করা হয়েছে পুলিশ, যাতে সাধারণ মানুষ যান চলাচল কোনোভাবে বিপদসীমাকে মাথায় নিয়ে যেন পারাপার না করে, সে কারণেই এই নিরাপত্তা মোতায়েন। অন্যদিকে birbhum জেলা শাসক, এমনকি birbhum জেলা পুলিশ প্রশাসন এবং birbhum জেলার সকল বিডিওদেরকে নিয়ে একটি বৈঠকও হয়েছে, যে আবহাওয়া দপ্তরের বার্তা, যে হলুদ সতর্কতা বার্তা, সেই বার্তাকে মাথায় রেখেই কিন্তু বৈঠক যে নদী মাতৃক এলাকায় যে সকল গ্রামগুলি রয়েছে, যে সকল গ্রামের বাসিন্দাদের মাটির বাড়ি, পাকা নয় কাঁচা বাড়ি রয়েছে, সেই সকল মানুষকে কিন্তু স্থানান্তরিত করা হচ্ছে অন্যত্রে। কারণ যেহেতু নদীর জলোচ্ছ্বাস বাড়ছে, প্লাবনের সম্ভাবনা রয়েছে এবং বিভিন্ন জেলার বিভিন্ন গ্রামীণ এলাকায় পাকা বাড়ি ভেঙে যাওয়ার খবর কিন্তু উঠে আসছে। ছোটোখাটো গ্রামের যে সকল বাড়ি ভেঙেছে, এই সেখান থেকে পশুদের মৃত্যু হওয়ার খবর, সাথে সাথে কিছু মানুষজনেরও কিন্তু আহত খবর কিন্তু উঠে আসছে। রীতিমতোই birbhum জেলায় যে নদীর জল, সমগ্র নদীর জল, অজয় নদীর জল, ময়ূরাক্ষী নদীর জল, কোপাই নদীর জল, বিভিন্ন জল কিন্তু জলোচ্ছ্বাস বৃদ্ধি পেয়েছে। একই সঙ্গে দেখা যাচ্ছে যে সিউড়ি তিলপাড়া ব্যারেজ, সেই তিলপাড়া ব্যারেজ থেকে এখনও পর্যন্ত 5000 কিউসেক জল ছাড়া হয়েছে। আর এই জল ছাড়ার পর জলোচ্ছ্বাস কিন্তু আরও বৃদ্ধি পেয়েছে। রীতিমতো জল যন্ত্রণায় ভুগছে birbhum জেলা বাসিন্দা। একই সঙ্গে আরও সতর্কতা বার্তা যারা করা হয়েছে, বিশেষ করে দেখা যাচ্ছে যে জলের নদীর যে সেতুগুলি ডুবে যাচ্ছে, সেই সেতুগুলিতে মোবাইল এবং ব্লগার সোশ্যাল মিডিয়ায় রিল বানানোর জন্য যুবক যুবতীদের একাধিক ভিড়, সেই ভিড়কে নিয়ন্ত্রণ করতে পুলিশ কিন্তু বেশ তীব্র তৎপর রয়েছে। তাদের তরফ থেকে মাইকিং করা হয়েছে যে কখনোই বিপদসীমাকে মাথায় রেখে করে কোনোভাবেই কোনো ছবি বা সেলফি তুলতে যাবেন না, কারণ এই সেলফি চক্রে এই ব্লগারদের কিন্তু অনেকভাবেই কিন্তু মৃত্যু ঘটনা ঘটেছে, আগেও দেখা গেছে। এই পর্যন্ত এখনও পর্যন্ত এরকম কোনো ঘটনা ঘটেনি, তবে কিন্তু এদের জন্য বিশেষ করে নিরাপত্তাও কিন্তু birbhum জেলা পুলিশ ও প্রশাসনের তরফ থেকে নেওয়া হয়েছে। রীতিমতো দেখা যাচ্ছে যে জল যন্ত্রণায় birbhum জেলা বাসিন্দা। আর হলুদ সতর্কবার্তা শ্রীনিকেতন আবহাওয়া দপ্তর থেকে জারি করেছে এবং তৎপর রয়েছে birbhum জেলা পুলিশ প্রশাসন ও বীরভূমের বিপর্যয় মোকাবেলার টিমও।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।